আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আমাদের ক্লাসরুমে আছি। তো আপনারা অনেক দিন যাবৎ আমাদেরকে মেসেজ দিয়ে আসছিলেন যে অফলাইনে আপনারা হাতে কলমে ট্রেনারের সামনে বসে digital marketing and Shopify drop shipping কোর্সটি করতে যাচ্ছিলেন। তো তাদের জন্যই অ্যাকচুয়ালি আমরা আমাদের digital marketing and Shopify drop shipping offline ব্যাচটি চালু করতে যাচ্ছি। তো আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী মডেল টাউন। তো আপনারা যারা যারা চাচ্ছেন হাতে কলমে digital marketing and Shopify drop shipping আমাদের ট্রেনারের সামনে বসে শিখতে, তো আপনারা দ্রুত চলে আসুন আমাদের আইটিতে। এবং আপনারা যারা যারা ডিজিটাল মার্কেটিং শিখে ফ্রিল্যান্সিং ক্যারিয়ার করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট সুযোগ হতে পারে। তো আমাদের এখানে অনেকগুলো অপরচুনিটি আছে, তার মধ্যে হচ্ছে আপনারা পাচ্ছেন এখান থেকে লাইফ টাইম সাপোর্ট, যেটা হচ্ছে আসলে আমরা অন্য কোনো প্রতিষ্ঠানে দেখি না। তো আপনারা এই সাপোর্টের পাশাপাশি যখন হচ্ছে আপনারা কোনো ক্লায়েন্টের কাজ পাবেন বা কোনো ক্লায়েন্টের সাথে কথা বলবেন, তখন হয়তোবা আপনাদের ইংলিশে প্রবলেম হতে পারে। তো ইংলিশে কথা বলার জন্য আমাদের ডেডিকেটেড সাপোর্ট টিম মেম্বার আছে অথবা ট্রেনার আছে, তারা কিন্তু আপনার সাথে আপনার যে ক্লায়েন্ট আছে তার সাথে সরাসরি ডিল করে আপনাকে প্রজেক্টটা বুঝিয়ে দিবে। তো আরও অনেক কিছু অপরচুনিটি আছে, তার মধ্যে আমাদের এখানে শিখে আপনি আমাদের টিম মেম্বার হয়ে কাজ করার সুযোগ পাচ্ছেন এবং আপনারা এখান থেকে কিন্তু কোর্স শেষে সার্টিফিকেট পাচ্ছেন। তো অনেক অপরচুনিটি আছে। আপনারা আপনাদের যদি ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার করতে চান তাহলে আমি অবশ্যই বলবো আমাদের আইটিতে এসে হাতে কলমে আপনি আপনার ডিজিটাল মার্কেটিং কোর্সটি করে আপনি ফ্রিল্যান্সিং যাত্রা শুরু করতে পারেন। তো যদি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিসিয়াল অ্যাড্রেসে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে আজও যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।